বিশ্বের মধ্যে দুইশতের অধিক স্বাধীন রাষ্ট্র রয়েছে। আফ্রিকা মহাদেশের একটি স্বাধীন রাষ্ট্র জাম্বিয়া। আর আজকে আপনাদেরকে জানাবো জাম্বিয়া দেশের টাকার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। আপনাদের নিশ্চয় জানা, বিশ্বের প্রতিটা দেশের টাকার মান প্রতিদিনই পরিবর্তন হয়, মানে কোন কোন সময় টাকা রেট অনেকটাই বেড়ে যায়, আবার কোন কোন সময় টাকা রেট অনেকটাই কমে যায়। তাহলে চলুন জেনে নেওয়া যাক আফ্রিকার স্বাধীন রাষ্ট্র জাম্বিয়া, এই দেশের টাকার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। জাম্বিয়া দেশের রয়েছে নিজস্ব মুদ্রা এবং রয়েছে তাদের নিজস্ব মুদ্রার মান। জাম্বিয়া দেশের টাকাকে কোয়াচা বলা হয়। আর বর্তমানে জাম্বিয়া দেশের এক কোয়াচা সমান বাংলাদেশি টাকায় চার টাকা পঁয়ষট্টি পয়সা। তাহলেই দেখা গেল জাম্বিয়া দেশের টাকার মান বাংলাদেশি টাকার মানের চেয়ে অনেকটাই বেশি। এবার জেনে নেওয়া যাক জাম্বিয়া দেশের একশত কোয়াচা সমান বাংলাদেশি টাকায় কত টাকা। জাম্বিয়া দেশের একশত কোয়াচা সমান বাংলাদেশি টাকায় চারশত চৌষট্টি টাকা চৌষট্টি পয়সা। যে কোনো সময় যে কোনো দেশের টাকার মান ওঠানামা করতে পারে। এবার জেনে নেওয়া যাক জাম্বিয়া দেশের এক হাজার কোয়াচা সমান বাংলাদেশি টাকায় কত টাকা। জাম্বিয়া দেশের এক হাজার কোয়াচা সমান বাংলাদেশি টাকায় চার হাজার ছয়শত ছয়চল্লিশ টাকা চল্লিশ পয়সা। এবার জেনে নেওয়া যাক জাম্বিয়া দেশের দশ হাজার কোয়াচা সমান বাংলাদেশি টাকায় কত টাকা। জাম্বিয়া দেশের দশ হাজার কোয়াচা সমান বাংলাদেশি টাকায় ছয়চল্লিশ হাজার চারশত চৌষট্টি টাকা শূন্য শূন্য পয়সা। টাকার মান পরিবর্তনশীল। এবার জেনে নেওয়া যাক জাম্বিয়া দেশের এক লক্ষ কোয়াচা সমান বাংলাদেশি টাকায় কত টাকা। জাম্বিয়া দেশের এক লক্ষ কোয়াচা সমান বাংলাদেশি টাকায় চার লক্ষ চৌষট্টি হাজার চারশত উনচল্লিশ টাকা ছিয়ানব্বই পয়সা। সুপ্রিয় দর্শক, আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জেনে গেলাম জাম্বিয়া দেশের টাকার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। বর্তমানে বেড়ে চলেছে বিশ্বের প্রতিটা দেশের টাকার মান। সুপ্রিয় দর্শক, আপনারা যদি আপনাদের জানা অজানা বিশ্বের প্রতিটা দেশের টাকার মান সম্পর্কে জানতে চান তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।